হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, এক বন্ধু কমেন্ট করে জানিয়েছে যে ককটেল পাখি ম্যাটিং করছে কিন্তু হাঁড়িতে যাতায়াত করছে না কেন? দেখুন, এই কেন কথার একটা উত্তর না, এই হাঁড়িতে যাতায়াত যে করছে না পাখিটা, সেই পাখিটার অনেকগুলো কারণ আছে। সেই কারণগুলো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব বা আলোচনা করব। এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে প্রথমে যে কথা বলবো যে ম্যাটিং করছে হাঁড়িতে যাতায়াত করছে না কেন? আজকে দেখুন যে কথাটা বলতে প্রথমে যে কথা বলবো, অনেক সময় অনেক বেশিরভাগই বন্ধুরা কি করে, সে পুরানো হোক আর নতুনই হোক, রেডি পাখি নিয়ে আসে, আনার পরেই এবার সে আনার পরেই সে যার কাছ থেকে নিয়ে আসুক, দাদা হাঁড়ি দিয়ে দেবেন, ডিম বাচ্চা করবে। এইবার কি হয়, অনেক সময় কি হয়, হাঁড়িটা দিয়ে দেয়। এবার হাঁড়িটা দিয়ে দিলে কি হচ্ছে, এবার যখনই ককটেল পাখিটা একটা বাড়ির থেকে কিনে নিয়ে বা একটা দোকান থেকে কিনে নিয়ে আপনারা রাখবেন, তখন কিন্তু ওরা কিন্তু হাঁড়িতে, হাঁড়ি আপনি জানেন এটা রেডি পাখি বা ডিম বাচ্চা এর আগে করেছে, আপনারা জানেন, জানা সত্ত্বেও আপনার যখন এক জায়গা থেকে আরেকটা জায়গায় নিয়ে যাবে, তখন কিন্তু হাঁড়ি দিয়ে দিলে কিন্তু সাথে সাথে কিন্তু হাঁড়িতে যাতায়াত করবে না। এবার করবে না যখন ওই পাখিটা মিনিমাম 2 মাস 3 মাস সময় নিয়ে নেয় ওই জায়গাটা সেটিংটা মানে মানিয়ে নিতে, ঠিক আছে, মানিয়ে নিতে, তখন এই যে তার আগেই যে আমি হাঁড়িটা দিয়ে দিয়েছি, এই হাঁড়িটার মধ্যে অনেক সময় আর ওরা ঢুকতে চায় না। কারণ অনেক সময় নোংরা আবর্জনা দেখবেন, খাবার, ধরেন এরকম একটা থাক আছে, এই থাকের নিচে যদি আমি হাঁড়িটা দিই, হাঁড়িটা দিলে উপরের যে পাখিরা খাবার খাচ্ছে বা ঠিক আছে, সবই চোকলা মোকলা, অনেক সময় কি হয় এর ভেতরে নোংরা যা আবর্জনা হয়ে যায়, একদম মানে যা নোংরা হয়ে যায়। আর নোংরা জিনিসে ককটেল পাখি কিন্তু আপনার হাঁড়িতে যাতায়াত করবে না। এক। দুই নম্বর কথা হচ্ছে যে অনেক সময় দেখবেন এই যে আমরা যে হাঁড়িটা নিয়ে আসি, অনেক সময় হাঁড়ির কিন্তু মুখ কাটা থাকে, আবার পালবাড়ির থেকে নিয়ে আসলে মানে কুমার বাড়ির থেকে যদি নিয়ে আসেন তাহলে কিন্তু ওরা নিজেরাই আবার আমাদের বড় করে নিতে হয়। তাই এই যে হাঁড়িটা দেখুন, আমি অনেকবারই অনেক ফলো করেন, আমি অনেক ভিডিওতে দেখিয়েছি, এই যে হাঁড়িটা কিন্তু আমি নিজে হাতে মানে মানে এই ফোকাটা কিন্তু আপনার নিজে হাতে করা। এই দেখুন হাতটা আমার পুরো গলে যাচ্ছে, দেখুন ফলো করে। এইবার যদি আপনার এই মুখটা যদি ঠিকঠাক মতন না থাকে, হয়তো ছোট আছে পাখি কিন্তু হাঁড়ির মধ্যে যাতায়াত করবে না, ঠিক আছে, যাতায়াত কোনো মতেই করবে না। এই একটা দিক। এদিকে ওর যে আমরা যে হাঁড়িটা যে ঝুলাচ্ছি, এই হাঁড়িটা অনেক সময় কি হয়, এই হাঁড়িটা যে আমরা মানে দেব খাঁচার মধ্যে, সেই খাঁচাটার মধ্যে অনেক সময় অনেক বন্ধুরা ঠিকঠাক মতন হাঁড়িটা দিতে পারছে না। কারণ আমি অনেক বন্ধুরই আপনার কিন্তু ভিডিওগুলো আমি ফলো করি, অনেকের চ্যানেল আছে, এমনকি আমার থেকেও সাবস্ক্রাইবার তাদের অনেক বেশি, কিন্তু তারা কিন্তু আপনার হাঁড়ি ঠিক মতন দিতে পারছে না। কেউ কি করছে, এইখানে এইভাবে ঝুলিয়ে দিচ্ছে, এইভাবে ঝুলিয়ে দিচ্ছে, কোনো লাঠির কোনো অংশ মানে বংশ নাই, ঠিক আছে, কোনো দেয়ালের মধ্যেই এইভাবে টানিয়ে দিচ্ছে, কেউ নিচের মধ্যে হাঁড়ি এইভাবে দিয়ে দিচ্ছে। তার মানে কি হচ্ছে, এগুলো হচ্ছে একটা বাদ। এবার যদি বলেন, অনেক বন্ধুরা হয়তো বলবে যে না, আমার তো পাখি ককটেল পাখি আমার ঘর মানে হাঁড়িতে যাচ্ছে, এটা অ্যাকচুয়ালি যাচ্ছে মানে কি, ওটা হলো বাধ্যতামূলক, ও যাচ্ছে মানে বাধ্যতামূলক যাচ্ছে। আজকে আমি যদি কটা ভাত আমাকে খেতে দেয় বা ঠিক আছে, তার মধ্যে ভাতের সঙ্গে তো একটু লবণ আর আলু সিদ্ধ ভাতও যদি আমাকে খেতে দেয়, তাহলে কি হয়, তার সাথে আমার জলও লাগবে আর একটু আপনার লবণেরও প্রয়োজন আছে, আর কিছু না দেন। কিন্তু যখন এই ভাতটা আমি খেতে যাব, এখন আর লবণও দিলেন না, জলও দিলেন না, পেলেন শুধু ভাত দিয়ে রাখছেন, তখন কিন্তু আমার খিদে লেগেছে, তখন কি আমি ভাতটা খাবো না? তখন কিন্তু দুই এক গাল খাওয়ার পর আর খাবো না, কারণ ওই যে ভাতটা খাচ্ছি না, আমি বাধ্যতামূলক খাচ্ছি, ঠিক আছে। যার কারণে বলছি যে ওই যে হাঁড়িতে ওইভাবে যে হাঁড়িতে কোনো রকম ভাবে পাকিয়ে যাচ্ছে, ওটা বাধ্যতামূলক যাচ্ছে, ওইটা একটা সময় ওই পাখি আর হাঁড়িতে কিন্তু পরে দুই একদিন প্রথম যাতায়াত করবে, তারপরে কিন্তু আর যাবে না, ঠিক আছে বন্ধুরা। তাই বলছি এই যে মুখগুলো আগে সেটিংটা করবেন ঠিকঠাক মতন আছে কিনা। এই যে দেখুন ফলো করুন, আমি ওপরে সকালবেলায় আপনাদের বোঝানোর জন্য আমি আজকে সকালবেলায় এই হাঁড়িটা দিয়ে গেছি। কারণটা কি, ক্যামেরার জন্য। ক্যামেরা যদি সাথে সাথে আমি হাঁড়িটা দেই যদি, তাহলে অনেক সময় কি হয়, পাখি ভয় পেয়ে যায়, অনেক সময় হাঁড়ির সামনে যায় না। এই দেখুন পাখির ফলো করুন, দুটোই কিন্তু আজকে হাঁড়ি দিয়ে গেছি সকালবেলা। জল খাবার যখন দিচ্ছি, এই পাখিটা কিন্তু আমি দেওয়ার জন্য আপনাদের বোঝানোর জন্য এই জিনিসটা কিন্তু আপনার আজকে দেওয়া হাঁড়িটা। কারণ এই হাঁড়িটা দেওয়ার কারণ দেখুন ফলো করুন, হাঁড়িটা আমি দিয়েছি কিভাবে, প্লাস লাঠিটা দিয়েছি কিভাবে, প্লাস পাখিগুলো দেখুন অ্যাক্টিভ মোডে রয়েছে কিন্তু, ঠিক আছে। এইভাবে যদি আপনাদের পাখির হাঁড়ি আপনারা একটা সাইডে ঝুলাতে পারেন, লাঠিটা সেম ভাবে দিতে পারেন, পাখিও হাঁড়িতে অটোমেটিক হাঁড়িতে আপনার যাতায়াত করবে। আগে ফলো করুন।
ঠিক আছে? তাই এই যে দৃশ্যগুলো আপনাদের দেখাচ্ছি, এই দৃশ্যগুলো আপনারা এইভাবে হাঁড়ি দেবেন সব সময়ের জন্য, ঠিক আছে? তাহলে দেখবেন অটোমেটিকই আগে আপনাদের হাঁড়িতে আপনার পাখি যাবে। এবার কি হচ্ছে, অনেক সময় হাঁড়ি আমরা আগেই দিয়ে রাখছি, কিন্তু ওরা কিন্তু এই যে দেখুন আমার এই একটা ককটেল পাখির সেটটা আমি দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। এই ককটেল পাখির সেটটাকে যদি এখন কিন্তু ডিম বাচ্চাও করবে না, হয়তো মিনিমাম এখনো 2 মাস সময় লাগবে, 2 মাস। এবার আমি জানি আমার পাখি রেডি পাখি, দেখুন ছেলেটা কিন্তু রেডি হয়ে গেছে, দেখুন ফলো করুন, পুরো ছেলেটা কিন্তু রেডি পাখি। ওইটা 2 মাসের হেরফের, মানে বয়স 2 মাস হেরফের। তারপরও আমি বলছি এখনো রেডি হয়, মানে আমি আরো 2 মাস পরে হাঁড়িটা দেবো। কারণটা কি, ছেলেটা তো আমার রেডি হয়ে গেছে। এইবার মেয়েটা আপনার ছেলেটা কিন্তু আমি যখন হাঁড়িটা আজকে ধরেন দিলাম, দেওয়ার পরে হয়তো ছেলেটা হাঁড়িতে যাতায়াত করবে, কিন্তু মেয়েটা চট করে তো নাও যেতে পারে, ঠিক আছে? এইভাবে আস্তে আস্তে যদি আমি হাঁড়িটা দিয়েই রাখলাম, তারপরে যদি আমার নোংরা আবর্জনা হয়, হ্যাঁ, তাহলে কিন্তু আর হাঁড়ি পরবর্তীকালে এদিকে দিন সময় ঘুরে যাবে, মানে বেশি হয়ে যাবে, তখন কিন্তু হাঁড়িতে আর ঢুকবে না। যার জন্য আপনার তখনই ওরা কি করে, হাঁড়ি না ঢুকলে তখন ওই বাইরে আপনার হাঁড়িতে যাতায়াত করছে না, এদিকে ম্যাটিং শুরু করে দিয়েছে, ঠিক আছে? এই হয়েছে হলো আপনাদের মানে এই হয়েছে কারণ যে ককটেল পাখি হাঁড়িতে যাতায়াত করছে না। এই কারণগুলো, এতগুলো কারণ, এই কারণগুলো কিন্তু আপনাদের আগে ঠিকঠাক নিজেদের মধ্যে আগে ঠিক হতে হবে যে আমরা যখন তখন আর পাখিকে হাঁড়ি দেবো না, যখন তখন হাঁড়ি দিলে আবার হাঁড়ির থেকে হাঁড়িটা খুলবো না, ঠিক আছে? এগুলো হলো ককটেল পাখির হলো মানে জিনিসগুলো আগে পাখি পালন করলে আগে জিনিসগুলো জানতে হবে, ঠিক আছে? তারপরে বলছি এই জিনিসগুলো আপনাদের আগে, আর অনেকেই আছে কি করে, এই যে দেখুন পাখি আমার হাঁড়িটা দেখলে মনে করবেন আপনার নতুন পুরো হাঁড়ি, দেখুন দেখুন ফলো করুন, ভেতরটা দেখুন, ঠিক আছে? এই হাঁড়ি, ঠিক আছে, দেখুন ভেতরটা কোনো, ঠিক আছে? অনেকে আছে কি হয়েছে, হয়তো একবার ডিম বাচ্চা করেছে, হয়তো উপরের পটিগুলো ফেলে দিল, বাদ বাকি এটা রেখে দিল, আবার হাঁড়ি দিয়ে রাখে। এইভাবে করলে ডিম বাচ্চা করা যাবে না, করানো মানে খুব পক্ষে সম্ভব হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা? তাই এইভাবেই আপনারা আগে দেখবেন পাখিটা, আমার ককটেল পাখিটার এখন হাঁড়ি দিলে হাঁড়িতে যাতায়াত করবে কিনা আগে দেখুন। চট করে আনার পরেই, পাখি কিনে আনার পরেই হাঁড়িটা ঝুলিয়ে দেবেন না, হাঁড়ি দেখুন দেন না, 15 দিন 1 মাস 2 মাস পরে দেন না, তাতে তো আপনার কোনো ক্ষতি নেই। কিন্তু তাতে কি হবে, এই যে আমরা যে তাড়াহুড়াটা করছি, তাড়াহুড়া করতে গিয়ে দেখা গেল আমি আরো বেশি আগায় যাচ্ছে, সময়টা আমার আরো আগিয়ে যাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, তাই এই তাড়াহুড়া করবেন না, তাড়াহুড়া করলে কোনো জিনিসই ভালো হয় না। ঠিক আছে, তাই সব সময় মনে রাখবেন আগে জিনিসগুলো, যে হাঁড়িগুলো ঠিকঠাক মতন আপনার দেবেন, দেওয়ার পরে তাহলে ঠিকই অটোমেটিক হাঁড়ি। আর এই মুখটা সবসময় একটু বড় রাখার চেষ্টা করবেন, এই বড় রাখলে অনেকটা পরবর্তীকালে অনেক সময় অনেক সুবিধা আপনাদের হবে। তাই সেই নিয়ে আলোচনা পরে অন্য সময় অন্য নেক্সট ভিডিওতে আলোচনা করব। তাই আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।